উৎসব আর মেহেন্দির মুখে ঝামা ঘষে কাকনকে বিয়ে করতে রাজি হয়ে গেল সংকল্প। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কৌশিকী উৎসবকে বলতে থাকে, শোন, বাড়িতে একটা আনন্দ অনুষ্ঠান হতে চলেছে, তাই প্লিজ এসব কথা তোরা বাদ দে। আর এমনিতেও তো চিল শকুন তো ঘুরে বেড়াচ্ছে চারদিকে, তাই না? তখন বৈদেহী বলতে থাকে, কাকে বললে এই কথাগুলো, আমাকে? তখন কৌশিকী বলতে থাকে, তুমি যদি সেটা মনে করো আমার তো কিছু করার নেই কাকিমুনি। তখন বৈদেহী বলতে থাকে, ঠিক আছে। চিল শকুন যখন বললে, চিল শকুনের নজরও তো অনেক কঠিন থাকে, জানো তো, সবকিছু কিন্তু দেখতে পায়। আমি ঠিক বুঝতে পারছি কিছু একটা ঘটছে, কিছু একটা ঘটাচ্ছ তুমি, আর সবকিছু তুমি জানো। তখন কৌশিকী বলতে থাকে, দেখো কাকিমুনি, এসব কথা না বাদ দাও, বুঝতে পেরেছো? এসব কথা বাদ দিয়ে এখন বাড়িতে যে একটা উৎসব হতে চলেছে সেটার দিকে মন দাও। এই বলে কৌশিকী সেখান থেকে বেরিয়ে চলে যায়। তারপর দেখা যাবে উৎসব বলতে থাকে, মম আমাকে খেতে দাও তো, আমাকে তো আবার অফিস যেতে হবে। আমার আবার অফিসে ডিউটি না করলে তো আবার কৌশিকী মুখার্জি আমার স্যালারি আটকে দেবে। তখনই দিবানাথ মুখার্জি বলতে থাকে, শুন উৎসব, এটাই হলো কাজ, এটাই হলো কর্ম, কর্ম না করলে তার ফল পাওয়া যায় না, বুঝতে পেরেছিস? তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, তোমার মেয়ে তো সবকিছুর মালকিন হয়ে বসে আছে, এখন তো আমরা কর্মচারী হয়েই থাকবো, তাই না? তখনই কৌশিকের মা বলতে থাকে, এসব তুই কি বলছিস উৎসব, কি বলছিস তুই? তুই তো এ পর্যন্ত কম কিছু করিসনি, তুই একটা ক্রিমিনাল ছিলি, কম বার তো আর তোকে জেলে যেতে হয়নি, তোকে বাঁচিয়েছিল কে? ওই কৌশিকী, তোর বড়দি, সেটা সবকিছু ভুলে গেছিস তুই? তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ এত কিছু আমার শোনার কোনো দরকার নেই। তখনই সানভি চলে আসে, আর সানভি এসে বলতে থাকে, ভাইয়া তুই এরকম করে কার সঙ্গে কথা বলছিস? ওনারা তোর গুরুজন হয়, এরকম করে কেন কথা বলছিস তুই? তখন বৈদেহী বলতে থাকে, দেখো সানভি, তোমাকে এখানে এত কথা বলতে কেউ বলেনি। তখন সানভি বলতে থাকে, কেন বলবো না? তুমি ভাইয়াটার মাথাটা খেয়েছো, তুমি ভাইয়াটাকে আজকে এই অবস্থায় তৈরি করেছো, ভাইয়াটা জীবনটা তুমি শেষ করে দিয়েছো মম। ওর না তো ও পার্সোনাল লাইফে সুখী আছে, না কোনো সবার সঙ্গে সুখী আছে, তুমি ওকে আজকে এরকম বানিয়েছো, খারাপ বানিয়ে দিয়েছো। তখন বৈদেহী বলতে থাকে, সানভি তুমি চুপ করবে? তোমার এসব জ্ঞান না তোমার শ্বশুর বাড়িতে গিয়ে দেবে, বুঝতে পেরেছো? তখন সানভি বলতে থাকে, সেখানেই তো দেই মম, তারপরে এখানে আমার অধিকারটা আছে বলে আমি ফলাই, বুঝতে পেরেছো? তখন কৌশিকের মা বলতে থাকে, আচ্ছা সানভি এবার একটু চুপ কর না মা, এরকম করিস না। তখন সানভি বলে, হ্যাঁ আমাকে একটু বেরোতে হবে। তখনই কৌশিকের মা বলতে থাকে, কোথায় যাবে সানভি? তখন সানভি বলে, ওই যে আজকে তো মেহমান আসবে, তাদের জন্য সব আয়োজন করার জন্য যাব, সবকিছু কেনাকাটা করতে। আসলে বাড়িতে একটা অনুষ্ঠান হতে চলেছে, আর দেবদা তো বাইরে দাঁড়িয়ে আছে, আর আনন্দ অনুষ্ঠানে কত রকম রিচুয়ালস আছে বলো তো, মেহেন্দি অনুষ্ঠান হবে, সঙ্গীত হবে, আর সব কিছু তো মানতে হবে, তাই একটু বাইরে বেরোচ্ছিলাম।
আর এ বাড়িতে দেখো এত বড় একটা অনুষ্ঠান হতে চলেছে, উৎসব হতে চলেছে, অথচ বাড়িটা এমন একটা অবস্থায় আছে যেন মনে হচ্ছে এ বাড়িতে ভাগ ভাগ করে চারটা ফ্যামিলি থাকে। যা শুনে বৈদেহী পুরো চমকে যায়। ঠিক তখনই ফোন আসে। ফোন আসলে সানভি বলতে থাকে, আমি ধরছি। তখন সানভি ফোন ধরলেই শুনতে পায় যে সে ছেলে বাড়ির পক্ষ থেকে ফোন করেছে, ছেলের মা। তখন সানভি বলে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। তখন কৌশিকের মাকে দিয়ে দিলেই কৌশিকের মা ফোনে কথা বলে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ লগ্ন আমরা মানি তো, 6টা থেকে 7টা পর্যন্ত শুভ লগ্ন আছে, ঠিক আছে ঠিক আছে। ফোনটা রাখলে বৈদেহী বলতে থাকে, আচ্ছা কোন বাড়িতে মেয়ের বিয়ে হচ্ছে শুনি, কোন বাড়ি থেকে সম্বন্ধ এসেছে? তখনই কৌশিকের মা বলতে থাকে, আসলে ছেলেদের বাড়ি আমাদের বাড়ির মতো এত বড় নয়, তারপরেও ওরাও কিন্তু ভালো একটা ফ্যামিলি, ওদের খুব বড় একটা নার্সিং হোম রয়েছে, মেডিসিনের বিজনেস রয়েছে, ছেলের নাম সংকল্প সেন। তখনই বৈদেহী বলতে থাকে, ওর বাবার নাম? তখন বাবার নামটা বলার পরেই বৈদেহী বলতে থাকে, ওর মায়ের নাম? তখনই কৌশিকের মা বলতে থাকে, শ্রীমতী ডক্টর শ্রীমতী সেন। যা শুনে বৈদেহী পুরো চমকে যায়। ওইদিকে দেখা যাবে কৌশিকী দুর্গাকে ফোন করে। তখন দুর্গা সবটা শুনে তো খুশি হয়ে যায়, বলতে থাকে, কৌশিকী তুই কি বলছিস, আমার দিদির বিয়ে, আমি যাব আমি যাব, এই বলে নাচানাচি শুরু করে দেয় দুর্গা। তখন কৌশিকী বলতে থাকে, দুর্গা তুই কি করে আসবি বলতো, আর সামনের মাসেই তো তোর কোম্পানির দায়িত্ব নেওয়ার কথা। তখনই দুর্গা বলতে থাকে, কি বলছিস তুই বলতো কৌশিকী, আমি কি করে দায়িত্ব নেব, আমি অত বড় দায়িত্ব নিতে পারবো না, আমি কি করে নেব, আমি তো অনেক ছোট। তখন কৌশিকী বলতে থাকে, এই কথা বললে কিন্তু একদম চলবে না দুর্গা, তোকে কোম্পানির দায়িত্ব নিতে হবে, আর তোর মায়ের দায়িত্বও তোকে নিতে হবে, দুটো দায়িত্বই তোকে ভালো করে পালন করতে হবে, বুঝতে পেরেছিস? আর আমি কাকনকে বিয়ে দিয়ে একটু একটু শান্তিতে থাকতে চাই, আমি সবকিছু তোর হাতে দিয়ে আমিও তো রেস্টে থাকবো বল, আর তোর বাবাও কয়দিন পর রিটায়ার্ড করবে, আর তার সব দায়িত্বও তো তোকে নিতে হবে। তখন দুর্গা বলতে থাকে, শোন তোকে না কোথাও ছুটে দিচ্ছি না আমি, কোথাও না, তোকে না আমি ধরে রাখবো, একদম ধরে রাখবো, আর তোকে না আমার হেব্বি পছন্দ হয়েছে, তুই আমার মায়ের জন্য যা করেছিস কৌশিকী কি বলবো, তোর ঋণ আমি সারা জীবনে শোধ করতে পারবো না। তখন কৌশিকী বলতে থাকে, দূর পাগলি, এসব কথা বলতে হয় নাকি? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ তুই আমার পাশে থাকবি সবসময়, বুঝতে পেরেছিস? আর আমার দিদির বিয়ে, আমি তো যাবোই, আমি যাব, পাকা কথা, সবকিছুতে আমি থাকবো, আর তাছাড়া আমি কিন্তু জিজু বলবো কৌশিকী। তখন কৌশিকী বলতে থাকে, ঠিক আছে দুর্গা, ঠিক আছে বললাম তো, কিন্তু তুই কি করে আসবি বলতো, তুই আবার কোনো গন্ডগোল পাকাস না কিন্তু। তখন দুর্গা বলতে থাকে, কেন, আমার মেয়ে মাসে যে আমি যাবো? তখনই কৌশিকী বলতে থাকে, তাহলে তোর মা কোথায় থাকবে? তখন দুর্গা বলে, আমার মা তো থাকবে আমার মাথায়, আমার মাথায় করে রাখবো আমার মাকে আমি, বুঝতে পেরেছিস? তুই একদম চিন্তা করবি না, সব ব্যবস্থা আমি করে ফেলবো, আমি ঠিক ওখানে চলে যাব। তারপর দেখা যাবে সন্ধ্যাবেলা ছেলের বাড়ি থেকে লোক চলে আসে, ছেলের মা আর ছেলে। তখনই ছেলে সবাইকে প্রণাম করতে থাকে। তখন সবাই ছেলেকে দেখে খুব খুশি হয়। তারপরেই ছেলের মা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনাদের সবার সঙ্গে তো পরিচয় হলো, তা মেয়ে কোথায়, মেয়েকে নিয়ে আসুন না। তারপরে সানভি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, নিয়ে আসছি। এই বলে সানভি যেতে লাগলে বলতে থাকে, যাক আমার আর যেতে হবে না, ওই তো কাকন চলে এসেছে। তারপরে কৌশিকী মেহেন্দি আর পৃথা মিলে কাকনকে নিয়ে আসে। তখন কাকনকে দেখে ছেলের মা বলতে থাকে, বেশ ভালো লাগছে তো মেয়ে, খুব সুন্দর তুমি মিষ্টি দেখতে, তোমার নাম কি? যা শুনে কৌশিকী পুরো চমকে যায়। তখন কৌশিকী সহ সবাই অবাক হয়ে যায়। আর কৌশিকী বলতে থাকে, ওর নাম কাকন চ্যাটার্জি। তখনই দিবানাথ মুখার্জি বলতে থাকে, কি ব্যাপার, উনি কি কোনো কিছু জানে না নাকি? নাম জিজ্ঞাসা করলো। তখন রাজনাথ বলতে থাকে, সেটাই তো ভাবছি, উনি কি কিছু জানে না নাকি? তারপরে কাকন বসে পড়ে। ওইদিকে কৌশিকীও মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, ছেলের মা কি তাহলে কিছুই জানে না? উনি কি না জেনে এখানে এসেছে নাকি? ওইদিকে দেখা যাবে দিব্যা ওর লোক ঠিক করে শ্রীমতী সেনকে খুঁজে বের করার জন্য, আর বলতে থাকে, ডক্টর শ্রীমতী সেনের কোনো হদিশই পাচ্ছি না, উনি অনেকদিন হয়ে গেছে নার্সিং হোমেও আসছে না, ওনার বাড়ির অ্যাড্রেসটাও চেঞ্জ করেছে, ওনাকে আমার চাই, ওনাকে খুঁজে বের করতেই হবে, ওনাকে যে খুঁজে বের করতেই হবে। এই বলেই দিব্যা সেন লোক লাগায়। ওইদিকে দেখা যাবে তখনই ছেলের মা আবার কাকনকে জিজ্ঞাসা করতে থাকে যে তুমি কোন পর্যন্ত লেখাপড়া করেছো? তখনই এই কথাতেই কাকন কিছুই বলে না। তখনই মহিলা বলতে থাকে, আচ্ছা তুমি লজ্জা পাচ্ছ কেন, বলো। ঠিক তখনই মেহেন্দি বলতে থাকে, ও মা আপনি জানেন না? তখনই শ্রীমতী সেন বলতে থাকে, কি জানবো আমি? তখনই মেহেন্দি বলতে থাকে, আমাদের মেয়ে তো। তখন কৌশিকী বলে, আমি বলছি আমাদের মেয়ে কাকন, ও কথা বলতে পারে না, কানে শুনতে পায় না, আসলে ছোটবেলায় একটা অ্যাক্সিডেন্টে। তখনই শ্রীমতী সেন চমকে যায় আর বলতে থাকে, কি ব্যাপার, আমাকে তো বলিসনি তুই? আচ্ছা সংকল্প, তুই কি জানতি এই কথা? তখন সংকল্প কিছুই বলে না, চুপ করে বসে থাকে। তখন কৌশিকী বলতে থাকে, আচ্ছা সংকল্প, তুমি বলো না কি হয়েছে, তুমি কি জানতে না সবকিছু? কিন্তু সংকল্প চুপ করে বসে থাকে। তখন রাজনাথ বলে, হ্যাঁ বলো না, তুমি কি বলবে নিঃসংকোচে বলতে থাকো, আমাদের মেয়ের জন্য ছেলের অভাব পড়বে না। তখনই শ্রীমতী সেন বলতে থাকে, আপনারা চুপ করুন না, ওকে বলতে দিন। তারপর দেখা যাবে উৎসব সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, ও মনে হয় নিজেও জানতো না, তাই না? আজকে নিশ্চয়ই প্রথম শুনেছো। ও ওই যে love at first sight, ঠিক না? প্রথম দেখাতেই হয়তো ভালো লেগেছে, কিন্তু জানো না যে ও কথা বলতে পারে না, তাই তো? তখনই সংকল্প কিছুই বলে না। তখন কৌশিকী বলতে থাকে, একটু চুপ কর না উৎসব। তখনই সেখানে স্বয়ম্ভু চলে আসে আর এসে বলতে থাকে, উৎসব তুই চুপ করবি, ওকে কথা বলতে দে। কিন্তু সংকল্প কিছু না বললে কৌশিকী বলতে থাকে, ঠিক আছে, তাহলে আমাদের কোনো সমস্যা নেই, আমাদের মেয়ে এরকম আমরা তো জানি, আমাদের মেয়ের না হয় অন্য জায়গায় পাকা কথা হবে, আপনাদেরকে ডিস্টার্ব করবো না। আচ্ছা সানভি, পিথা, তোমরা বরং কাকনকে নিয়ে যাও। তখন কাকনকে নিয়ে যেতে লাগলে সংকল্প বলে ওঠে, না দাঁড়ান আপনি, আমি সবকিছুই জানতাম, আসলে কাকনকে আমার খুব ভালো লাগে, কাকন কথা বলতে না পারলে কি হবে, কাকন আমাদের থেকে অনেক উঁচুতে, অনেক উঁচুতে, ও অনেক চক্ষুষ আর ওর অনেক বুদ্ধি, তাই ওকে আমার খুব ভালো লাগে, আর ও খুব ভালো নাচও করে। যা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। তখনই শ্রীমতী সেন বলতে থাকে, তুই ঠিক বলছিস তো? তখনই সংকল্প বলতে থাকে, হ্যাঁ আমার কাকনকে ভালো লেগেছে, তাই আমি বিয়ে করতে চাই মা কাকনকে। তখন শ্রীমতী সেন পুরো চমকে যায় আর কৌশিকী সহ সবাই খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।